সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভাঙ্গা থানায় ভাঙচুরের ঘটনায় নিক্সন চৌধুরীকে প্রধান আসামি করে মামলা। শেখ হাসিনা ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবেন না। আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই, জানালেন মির্জা ফখরুল। স্বৈরতন্ত্র থেকে রক্ষায় পিআরে নির্বাচন হতেই হবে, মন্তব্য চরমোনাই পীরের। পিআর পদ্ধতির দাবি জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মুনাফিকি, মন্তব্য রিজভীর। অবাধ নির্বাচন আয়োজনের অঙ্গীকার প্রধান উপদেষ্টার। বিমানের পাইলট ক্যাপ্টেন মোন্তাসির রহমান জেদ্দা বিমানবন্দরে আটক। ইবনে সিনা হাসপাতালে হামলা ভাঙচুর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভাঙ্গা থানায় ভাঙচুরের ঘটনায় নিক্সন চৌধুরীকে প্রধান আসামি করে মামলা। ফরিদপুরের ভাঙ্গা থানায় হামলা ও ভাঙচুরের ঘটনায় সাবেক সংসদ সদস্য ও যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য মুজিবুর রহমান ওরফে নিক্সন চৌধুরীকে প্রধান আসামি করে মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার ভাঙ্গা থানার উপপরিদর্শক আসাদুজ্জামান বাদী হয়ে মামলাটি করেন। মামলায় 29 জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। মামলার 2 নম্বর আসামি হামিরদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খোকন মিয়া। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম আজ দুপুরে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেন। পুলিশ বলছে, থানায় হামলা ভাঙচুরের ঘটনায় অন্তত 40 লাখ টাকার ক্ষতি হয়েছে। এর আগে দ্রুত বিচার আইনে করা আর এক মামলায় আলগি ইউনিয়নের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনা ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবেন না। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন না। বুধবার নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, যাদের এনআইডি লক আছে তারা কেউই প্রবাসে বসে ভোট দিতে পারবেন না। গত এপ্রিলে ইসির এনআইডি শাখার মহাপরিচালক SM Humayun Kabir নির্দেশনায় শেখ হাসিনা ও তার পরিবারের 10 সদস্যে এনআইডি লক করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে তারা হলেন রেহানা সিদ্দিক, শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক। ইসি সচিব বলেন, সংসদ নির্বাচনে in country O out of country vote হবে। যারা প্রবাসে আছেন তারা অনলাইনে নিবন্ধন করবেন, এজন্য সিস্টেম ডেভেলপ করা হচ্ছে। শেখ হাসিনা ভোট দিতে পারবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, তার তো এনআইডি লক আছে, যাদের এনআইডি লক আছে তারা ভোট দিতে পারবেন না।
আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই, যা বললেন মির্জা ফখরুল। আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে একমত নই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামিলিগ ও জাপা নিষিদ্ধ প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা আওয়ামী লীগের সেই কার্যক্রমগুলো নিষিদ্ধ করতে বলেছি যে কার্যক্রমগুলো ভায়োলেন্স সৃষ্টি করেছে, গণতন্ত্রের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, অর্থনীতির ক্ষতি করছে। তিনি আরো বলেন, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ চাইনি, আমরা না করে দিয়েছি, পরিষ্কারভাবে বলেছি আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নই। স্বৈরতন্ত্র থেকে রক্ষায় পিআরে নির্বাচন হতেই হবে, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, মুক্তিযুদ্ধে লাখো মানুষ জীবন দিয়েছিলেন সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের জন্য। কিন্তু দেশ বারবার স্বৈরতন্ত্রের কবলে পড়েছে। এ থেকে মুক্তির জন্য পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন করতেই হবে। জুলাই গণ অভ্যুত্থানের দেওয়া এ সুযোগ নষ্ট করলে ইতিহাস ক্ষমা করবে না। মঙ্গলবার রাজধানীর বাসাবো খেলার মাঠে জনসভায় এসব কথা বলেন চরমোনাই পীর। তার দল পিআর চাইলেও ঢাকা ৯ আসনের নির্বাচনী প্রস্তুতির অংশ হিসাবে এ সভা করা হয়। এ আসনে হাতপাখার প্রার্থী শাহ ইফতেখার তারেককে পরিচয় করিয়ে দেওয়া হয়। পিআর পদ্ধতির দাবি জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মুনাফিকি, মন্তব্য রিজভীর। দেশের সাধারণ মানুষ পিআর পদ্ধতি সম্পর্কে ওয়াকিবহাল নয় উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলন করা জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মুনাফিকি। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। রিজভী বলেন, গত ১৬ বছরে দেশের কোনো রাজনৈতিক দল এই পদ্ধতির দাবি জানায়নি, তাই হঠাৎ করে এই দাবি ওঠা উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হচ্ছে। রিজভী আরও বলেন, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি কিছু স্বার্থান্বেষী মহলের সুদূর প্রসারী চক্রান্ত, এই পদ্ধতি আবার ফেসিবাদ ফিরে আসার পথ সুগম করবে। অবাধ নির্বাচন আয়োজনের অঙ্গীকার প্রধান উপদেষ্টার। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় পার্লামেন্ট সদস্য মুনির সাতরির নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলকে জানান, আমরা ইতোমধ্যেই নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছি। নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির শুরুতে, রমজানের ঠিক আগে। তিনি উল্লেখ করেন, জনসাধারণ বিশেষ করে তরুণদের মধ্যে নির্বাচনী উৎসাহ বাড়ছে, কারণ দীর্ঘদিন পর কয়েকটি বিশ্ববিদ্যালয় ৩ দশকেরও বেশি সময় পর ছাত্র সংসদ নির্বাচন আবার শুরু হয়েছে।
প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচন হবে শান্তিপূর্ণ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর। তিনি যোগ করেন, কিছু শক্তি এখন নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, তবে অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারিত সময় নির্বাচন আয়োজনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। বিমানের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান জেদ্দা বিমানবন্দরে আটক। বিমান bangladesh এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান মঙ্গলবার রাতে জেদ্দা বিমানবন্দরে আটক হয়েছেন। পাসপোর্ট ছাড়া ফ্লাই করায় জেদ্দা ইমিগ্রেশন তাকে জিজ্ঞাসাবাদের পর আটক করেন। বোয়িং 777 উড়োজাহাজের পাইলট মুনতাসির এর আগেও বিভিন্ন সময়ে নানা ঘটনার সৃষ্টি করেন। বুধবার সকালে বিমান কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তাকে বিমানবন্দর থেকে হোটেলে নিয়ে যাওয়া হয়। পরে সন্ধ্যার ফ্লাইটে ক্যাপ্টেন মুনতাসিরের পাসপোর্ট পাঠানোর ব্যবস্থা করেছে বিমান কর্তৃপক্ষ। বিমানে জবাবদিহিতা না থাকায় এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। এর আগেও ক্যাপ্টেন ফজল মাহমুদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফ্লাইট চালিয়ে দোহায় গিয়ে আটক হন। তিনিও পাসপোর্ট ছাড়া প্রধানমন্ত্রীর ফ্লাইট পরিচালনা করেন। সে সময় তাকে দোহা বিমানবন্দরের বাইরে যেতেই দেয়া হয়নি। তিনি পরে অন্য ফ্লাইটে দেশে ফিরেন। ইবনে সিনা হাসপাতালে হামলা, ভাঙচুর। সিলেট ইবনে সিনা হাসপাতালের এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় রোগীর ৫-৬ জন আহত হয়েছেন। মঙ্গলবার রাত ৯টার দিকে নগরের ইবনে সিনা হাসপাতালে এ ঘটনা ঘটে। পরে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা যায়, গত ৪ সেপ্টেম্বর রাতে সিলেট বিমানবন্দর সড়কে একটি ট্রাক ও দুটি মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে গুরুতর আহত হন গোপালগঞ্জ উপজেলার নিজ ফুলসান্দ মোকামটিলার তানিম আহমেদ। গুরুতর আহত অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির পর উন্নত চিকিৎসার জন্য তাকে ইবনে সিনা হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। মঙ্গলবার রাত ৯টার দিকে চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে তার মৃত্যু হয়। জানা গেছে, তানিমের মৃত্যুতে চিকিৎসা অবহেলার অভিযোগ এনে প্রথমে হাসপাতালে ভাঙচুর শুরু করেন তার স্বজন ও বন্ধুরা। তাৎক্ষণিক হাসপাতালের কর্মচারীরা সংঘবদ্ধ হয়ে তাদের উপর পাল্টা হামলা চালালে সংঘর্ষ শুরু হয়।